আমরা এখন ভিডিও করব, ভিডিও করব।
দেখো
এ এখন আমার ভিডিও হবে, তোদের না।
জোশ চলে এসছে, জোশ চলে এসছে দেখো।
সর সর,
এই আমাদেরও ভিডিও করতে হবে, আমাদের ফোন দেবো না তাহলে,
তোদের হবে না, তোদের না, তোদের হবে না। সর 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 সর,
ভিডিও হবে। ভুতু এই যে স্ট্যান্ড লাগিয়েছে, হ্যাঁ বলছে তোমাদের হবে না বলেছে,
হবে না তো, হবে না, তোদের না।
কি বলেছে বদ্দি? বলেছে ভিডিও হবে না তোমার। এই ওদেরও ভিডিও হবে,
এ হবে না, হবে না, তোদের না, তোদের না, তোদের না।
আবার বলছে। এ ভুতু খাওয়ার ভিডিও হবে, ওইটা স্ট্যান্ড লাগিয়েছে, বাটি নিয়ে যা। বাটি কই?
চলো।
ভূতু এখন বাটি আনতে আসছে দেখো। এই এই আমাদের ভিডিও করতে হবে কিন্তু।
না না না, তোদের ভিডিও হবে না।
তাহলে আমি বাটি নিয়ে আসি। ভূতু আয়, স্ট্যান্ড লাগিয়েছে। ভূতু বাটি নিতে এসছে দেখো, ভিডিও করবে। এই কত ভিডিও করতে হয়, স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করবে দেখো। স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করা মানে খাওয়ার ভিডিও। এ কত আনন্দ দিদি, দেখ না এবার তাড়িয়ে দেবে। এই দেখো না ভূতু,
হ্যাঁ ফোন দাও, ফোন দাও, ভিডিও করবো, ভিডিও করবো। তোদের অ্যাক্টিং করতে হবে না, তোদের ভিডিও হবে না, তোদের না, তোদের না।
আমাদেরই ভিডিও হয় স্ট্যান্ডে, তোর ভিডিও হয় নাকি?
এখন আমি আমার বিয়ের কেনাকাটির ভিডিও দেখাবো, হবে না, তোদের না, তোদের না।
হ্যাঁ, কি বিয়ের কেনাকাটি ভিডিও দেখাবে, তা আমরা কি বাদ নাকি?
এ তোদের, তোদের হবে না।
তাহলে আমাদের জিনিস,
আমি আমি যখন ভিডিও করবো টুনটুন করবি না ব্যাকগ্রাউন্ডে।
তাহলে আমার জিনিস দেখাবি না, না দেখাবি না।
না দেখাবো না কেন?
হ্যাঁ আমাদেরটা আমাদের ভিডিওতে দেখাবো, আমাদের গয়নাগাটি।
এ ও তাহলে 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 তোমাদের মডেল করে করে পরিয়ে পরিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাদের আমাদের
ও আয় আয় তাহলে আয় আয়। এ ভালো করে আগে আসছে, দেখতে তো বাজে লাগছে, মডেল বাজে মডেল, ভাব সালপালান লাগছে।
আঁচড়াতে হবে বলছে। হ্যাঁ পাতলা আঁচড়াতে হবে বলছে।
দেখি আমার ভুতুকে কেমন সুন্দর লাগছে, দেখি ভুতু বেরিয়ে আসো, এদিকে আসো, দেখি গোল গোল ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ ওরে ভালো লাগছে না?
হ্যাঁ
না আয় আসছে, আসছে, ক্লিপ ক্লিপ পরিয়ে দি, ক্লিপ কোথায়? তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর।
মডেল যদি খারাপ হয় তাহলে কিন্তু ভিডিও মানুষে দেখে না।
ও তাই নে, একটু আঁচড়ে তার কাজলের টিপ পরিয়ে দে।
আয় আসো আসো, এ আয় পম পম আয়। ক্লিপগুলো সব হারিয়ে গেল।
আবার তুই এখন কি করবি, চুল বাঁধতে বসবি?
এ আয় আয়, এ একটু চুল বেঁধে দি। এ আয় পম এদিকে আয়, পটল দেখি সুন্দর সুন্দর দেখতে না লাগলে ভাল লাগবে না।
এখন দেখো দিদির বিয়ের কেনা, দিদির বিয়ের কেনাকাটির ভিডিও করবে, তার জন্য এখন সুন্দর করে সাজিয়ে মডেল বানিয়ে বসবে।
দেখি যদি যদি ভালো লাগে এটা চুলটা বাঁধার পর তাহলে তোকে মডেল হিসেবে সিলেক্ট করবো, নয়তো তুই বাদ, বলে দিলাম। যতই তুমি এখানে এসে চুন টুন করো না কেন। দেখি ভালো করে ক্লিপটা বাঁধি, দেখি দূরে গিয়ে দেখা।
চুপ করে দাঁড়িয়ে আছে দেখো।
এ আমাকে দেখা, দেখা।
হ্যাঁ মেয়েদের মতন টিকি বেঁধে দিয়েছে।
হ্যাঁ এ ভালো লাগছে। আয় আয় চিরুনি নিয়ে আয়, চিরুনি, চিরুনি নিয়ে আয়,
এই আনবো না,
তাড়াতাড়ি চিরুনি নিয়ে আয়।
এই নে।
আরে পাউডার পাউডার দিতে হবে না, এমনি ফর্সা, ছেলেদের এত ফর্সা হলে ভালো লাগে নাকি?
হ্যাঁ ভুতু বেরিয়ে এসছে।
আয়,
কাজল কই?
কাজল ফাজল করতে হবে না।
কাজলটা ফোঁটা পরিয়ে দিতিস, থাক আমি পরেই করে দেবো।
এই ভালো করে আসছে দি। এ দেখি মডেল খারাপ হলে কিন্তু আবার আমার ভিডিওতে ভিউজ আসবে না।
আর এইটা দেখ না কি করছে দেখ।
তাড়াতাড়ি এ ভালো করে দাঁড়া। এরে এরে দেখি এবার দূরে গিয়ে দেখাও। হ্যাঁ দেখি দেখি, এই এদিকে দেখা, এদিকে আয়।
কই দেখি, আমাকে দেখি, আমাকে দেখি যাও।
পেছনের পা গুলো ছালখানা নিয়ে মনে হচ্ছে কেন? দেখি পাটা আছড়ে দিই, পেছনটাও আছড়ে দিই।
ও পেছন আঁচড়াতেই দেয় না।
নাও এবার দেখি।
আসো আসো
এই গা ঝাড়, গা ঝাড় একটু গা ঝাড়, তাহলে ভালো লাগবে।
আসো দেখি। হ্যাঁ এই তো সুন্দর লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ ভূতু আয়, ভূতু আয়, ভূতু ভূতু কোথায়?
ভিডিও করার জন্য দেখো সব সাজুগুজু হচ্ছে, মেকআপ হচ্ছে, মেকআপ।
ভূতু এদিকে আয়, এখানে আয়, এখানে এখানে আয়, এদিকে এদিকে, এখানে আয়, এখানে আয়।
ওই দিক দিয়েই আসবে, ওই দেখ ওই দিক দিয়ে আসবে।
এ তুই সব তোর হয়ে গেছে, এখানে এখানে।
আয় এদিকে আয় টিকিয়ালা। সব এখন ভিডিও করতে বসবে দিদির সাথে, দিদির বিয়ের কেনাকাটির ভিডিও দেখাবে।
ওদের ওরা মডেল আমার, ওদের পরিয়ে পরিয়ে দেখাতে হবে।
কি কি আমাকে হাত দিয়ে ডাকছিস কেন? কি বলছিস? টিপ পড়বি?
দেখি দেখি ভূতু দূরে গিয়ে দেখাও, দূরে গিয়ে ঘুরে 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 দেখাও।
কই দেখি ভুতু দেখাও, এদিকে আসো।
এ দেখি এদিকে একসাথে আর একটু আছড়াতে হবে, আছড়াতে হবে, এদিকে আয়, এখানে আয়।
এখন যেহেতু গরমকাল তাই জামা পরতে পারছে না। এ পাকাটা চালিয়ে জামা পরিয়ে দে দুটোকে, এ একটুখানি পরিয়ে দে।
না জামা পরাতে হবে না, তাহলে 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 জুয়েলারি গুলো ঢেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওই তো কম বলছে জামা পরাতে হবে। হ্যাঁ হ্যাঁ লাল জামা।
এই দেখি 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 দেখি, এই দেখি দেখি কাকে ভালো লাগছে তাকে মডেল হিসেবে সিলেক্ট করব।
আচ্ছা
দেখি এদিকে আয়, সামনে আয়, আসো সামনে আসো।
দাঁড়াও দেখে আসি এদিকে।
এ দেবো না তোকে।
চলে এসছিস কেন? নেবে না বলেছে? আচ্ছা চলো। নে জামা বার কর
দেখি কাকে ভালো লাগছে বেশি,
দুটো। এই তো ভুতুকে বেশি ভালো লাগছে, পটলাকে।
তোকে বেশি ভালো লাগছে না? আমার মডেল এত এত কথা বললে হবে না, চুপচাপ থাকতে হবে।
দুটো লাল টুকটুক জামা বার করো, সুন্দর জামা বার করে দে দুটোকে।
এই পড়াতে হবে না গরমের মধ্যে, না না গরম।
পড়াবি না? আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তাড়াতাড়ি জিনিসগুলো বার কর।
আমি এখন বাচ্চি যে কাকে নেওয়া যায়। দেখি সামনে এসে দাঁড়াও সবাই, গোল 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 ঘুরে দেখাও।
দেখো
আসো আসো, গোল গোল ঘুরে। তাহলে আর নিতে হবে না, ভাগো ভাগো, আর হতে হবে না, নিতে হবে, ভাগো ভাগো, হবে না।
হ্যাঁ থাক, তোর নিতে হবে না ভিডিওতে, যাও ভাগো যাও।
আমার ভিডিওর সময় ব্যাকগ্রাউন্ডে টুনটুন করবি না, টুক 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 করবি না।
কি বলছে? তাহলে আমাদের ফোন দেবো না ভিডিও করতে।
আমি এখন ভিডিও করবো, দাও ফোন দাও। আমি এবার একটু রেডি হয়ে নি সুন্দর করে।
সাজুগুজু করবি, লিপস্টিক পরবি, সব পরে তারপরে ভিডিও করতে বসবি নাকি?
হ্যাঁ কি করবে এখন, ওদের ও আমার মডেলগুলোই ভালো না, খালি একজন মুভ করে খালি কিছু করতে গেলে, আর একজন আর একজন দেখতেই ভালো না। ছেলেরা এত ফর্সা হয়,
না ছেলেরা ফর্সা হয় না। তোরা ফর্সা না বলে কি ছেলে ফর্সা হবে না?
ভালো লাগে না ফর্সা ছেলে।
ভূতু দেখ না যে ওর জায়গা নিয়ে নিয়েছে। আজকাল ভূতুর এই জায়গাটা, ও এখান থেকে দেখে সব কিছু। না এবার দিদি ভিডিও করুক, আমরা রান্না বান্না করি। আসো দিদি ভিডিওতে নেবে না। টিক্কি খুলে দে আমাদের, টিক্কিতে লাগছে আমাদের।
না খুলবো না, না খুলবো না,
এই টিক্কি খোল। ও ভূতু ভূতুকে ভূতু বলেছে টিক্কি খুলবে। এই দেখ এই দেখ এসে বলছে টিক্কি খুলে দাও। যা যা খুলতে বলছে।
না খুলবো না।
বলছে এই তুই টিক্কি খুললে কিন্তু তোকে মারামারি বেঁধে গেল। দেখো
এ খুলবি না, যে খুলবি তাকে নেবো না কিন্তু।
এই হ্যাঁ, মারামারি বেঁধে গেল এর মধ্যে কি করে?
তো আমার আর বৃষ্টির চাইতেও এক কাঠি ওঠে।
হ্যাঁ দেখো কি এত মারামারি কিসের? হ্যাঁ কি বলেছে ভূতু তোকে? ভূতু কি বলেছে? কি করলো ভূতু? এত মারামারি বেঁধে গেল এর মধ্যে। বস বস, মারামারি বাঁধলে আমারই ভয় লাগে। দেখো দুটোতে বসেছে, দেখো দুটোকে এখন আঁচড়াবো আমি রান্না করে, আঁচড়ে টিপ পরিয়ে দেবো। আর এই দিদি এখন একটু ভিডিও করবে, এদের নিয়ে একটু নাটক করলো, অথচ ওরাও করতে চায় না দিদির ভিডিও। এখানে যে মা রান্না করবে, ভূতুর ভালো লাগছে না, বলছে এত ব্যাগর ব্যাগর কেন করে। হ্যাঁ বসো, আর বলবো না কিছু। কি পেয়েই যাচ্ছিস? দিদি ভিডিওতে ভিডিও করবে, যেতে হবে না, যাবি না, ডাকলেও যাবি না। আগে আমরা জল খেয়ে নিই, ঠিক আছে? ডাকলেও কিন্তু যাবি না। অনেক সাজি গুজিয়ে টিক্কি বেঁধে দিয়েছে, মডেল বানাবে, এই করবে সেই করবে, তারপরে দেখা গেল আমাদের নিলই না, তখন আমাদের অপমান হবে না? অপমান হবে তো। আমরা জল খেয়ে এখানে বসে থাকবো। জল খাও, একদম নিবি না কম্বুতুকে। খাও, জল খাও। ভুতু জল খাচ্ছে আর গাজর কাটা দেখছে, দেখ। বসো, দিদির ভিডিও দিদি করুক একা একা, আমরা যাবো, ঠিক আছে? হ্যাঁ বসো বসো বসো।